উদর পিন্ডি বুদর ঘরে তারা চাপিয়ে কিছু কিছু উপদেষ্টা আমাদেরকে একটা ভূগোল বোঝাচ্ছে আমাদের দুটো দাবির মধ্যে একটি দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে যদিও এটি চূড়ান্ত নিষিদ্ধ নয় তাদের এই বিচার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রমে নিষেধাজ্ঞা দিয়েছে আমরা নির্বাহী আদেশে একেবারে চূড়ান্ত নিষ্পত্তি চাই না আমরা বিচারিক প্রক্রিয়ায় তাদের একটা নিষ্পত্তি চাই কারণ তারা গত ষোলো বছরে যেই গুম খুন মানবতা বিরোধী অপরাধ এবং গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল তাতে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ হয় কিন্তু সেই বিচারিক প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার জন্য এই একটা ট্রাইব্যুনাল দিয়ে এটা সম্ভব নয় আমরা সরকারের প্রতি আস্থাশীল হয়ে আমরা যমুনার আর কর্মসূচি করি নেই কারণ আমাদের সাধারণ সম্পাদক সহ আমরা বিভিন্ন সময় আমরা বক্তব্য যেটা বলেছি এই সরকার তো ভাই আমাদের রক্ত ঘাম জেল জুলুমের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে এটি সীমান্তের ওপার থেকেও একটি ষড়যন্ত্রকারী সংগঠন হিসেবে কাজ করছে গত নয় মাসে আপনারা দেখেছেন বাংলাদেশকে কীভাবে পরিস্থিতিশীল করার জন্য নানান ধরনের প্রপাগান্ডা নানান ধরনের সাপোর্টেস তারা করেছে সেই জায়গা থেকে আমরা সর্বশেষ এই আপনারা দেখেছেন যে এনসিপি জামাতসহ জামাত সহ বেশ কয়েকটি ইসলামিক সংগঠন শিবিরের ছেলেরাও ছিল তারা শাহবাগে আপনার আন্দোলন করেছে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই পল্টন প্রেস ক্লাব এলাকায় আমরা মিছিল সমাবেশ বিক্ষোভ করেছি গতকালকে আমরা যমুনায় আমরা গ্রাউ করতে চেয়েছিলাম সরকারের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে যে আমাদের সম্মানিত মাননীয় প্রধান উপদেষ্টা বিষয়টি নিয়ে কনসার্ন কাজেই তার উপরে আমরা ওইভাবে প্রেশার যেন না তৈরি করি কারণ তিনি তরুণদের কথা ছাত্র যুবকদের কথা শুনেই আগামী বাংলাদেশের একটা গতিপথ ঠিক করতে চান